উলিপুর অনেক অবহেলিত। আপনারা জানেন যে অনেক বছর থেকে এখানে যারা দায়িত্বে ছিলেন, আসলে ওইভাবে ডেভেলপমেন্ট আমাদের নর্থ বেঙ্গলে হয়নি। আমরা নর্থ বেঙ্গল এমনিতেই পিছিয়ে আছি, তারপরে এই কুড়িগ্রামের উলিপুরের মতো জায়গা এটা আরও পিছিয়ে। আপনি ইনফ্রাস্ট্রাকচার দেখবেন, রাস্তাঘাটের খুব বেহাল অবস্থা। আপনি শিক্ষা প্রতিষ্ঠান, কিছু শিক্ষা প্রতিষ্ঠান হয়তো ডেভেলপমেন্ট হয়েছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার নেই, শিক্ষার ফেসিলিটি নেই। আবার এখানে দেখবেন অনেক বেকার সমস্যা। আমাদের তরুণ সমাজ ম্যাক্সিমাম বেকার। ইভেন যারা শ্রমিক লেভেলের লোক তারা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে, এরা ঢাকায় কাজ করে, চিটাগাংয়ে কাজ করে, টাঙ্গাইলে কাজ করে। তা সত্যিকার অর্থে উলিপুর অঞ্চলে কোনো ইন্ডাস্ট্রি গড়ে ওঠেনি, কর্মসংস্থানের ওইরকম সুযোগ সৃষ্টি হয়নি। আবার অনেক ইউনিয়ন আছে যেখানে বন্যা কবলিত, সবসময় বন্যার সময় এটা ভেঙে যায়, মানুষের ঘর বাড়ি, পশু, ছাগল, ভেড়া, মুরগি যারা একটু চাষ করে অনেকদিন থেকে, তো দেখা যায় বন্যার সময় এদের সবকিছু নদীর গর্ভে বিলীন হয়ে যায়। তো এই জন্য দুঃখ কষ্ট নদী অববাহিকা যারা আছে তাদের অনেক বেশি। আমাদের একটা বড় চ্যালেঞ্জ, বড় থ্রেট হলো যে আমরা এই প্রোটেকশন কীভাবে, আপনি উন্নত বিশ্বে যান, সেখানে দেখবেন এই যে পানি এটাকে কতভাবে ব্যবহার করা হচ্ছে। তা সুন্দর করে যদি আপনি তিস্তা প্রজেক্টের কথা আমরা বলি, এটা যদি বাস্তবায়ন হয়, এটা চায়না বাস্তবায়ন করার কথা, এটা যদি বাস্তবায়ন হয় দুই পারে দেখবেন সুন্দর করে ওরা কিন্তু বাঁধ নির্মাণ করবে এবং কোনো ভাঙবে না। ইন এডিশন এই পার ঘেরে এই নদী অববাহিকা অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। সেম আমাদের এখানে কিছু অংশ তো তিস্তা আছে, আপনারা জানেন, কিছু কিছু ইউনিয়ন গুনাইগাছ, বজরা, দলদলিয়া, থেতরাই, এখানে তো তিস্তার কানেকশন আছে, লিঙ্ক আছে। তো এই তিস্তায় যদি আমরা ভালো বড় প্রজেক্ট যদি করা যায়, পাড়গুলো যদি সুন্দর করে বাঁধা যায় এবং এখানে যদি বন্যা এদেরকে যদি ক্ষতিগ্রস্ত করতে না পারে, তাহলে অন্যদিকে হবে কি যে যখন পানি আসবে গভীরতা বাড়বে, এটা যখন ট্রিটমেন্ট করা হবে তখন গভীরতা বেড়ে যাবে, গভীরতা বাড়লে অনেক পানি সব সময় থাকবে। তো এক নম্বর হলো আমরা ইরিগেশনে ব্যবহার করতে পারবো, কৃষকদের চাষ, আপনি ধান চাষ বলেন, টমেটো সহ অন্যান্য যে কোনো সবজি চাষে এই পানি ব্যবহার করা যাবে। দুই নম্বর হলো যে আমাদের উলিপুরের মতো আমরা পৌরসভা, এখানে কিন্তু ওয়াটার সাপ্লাই নেই, স্যানিটেশন নেই। তা আপনি পৃথিবীর যে কোনো পৌরসভা, ভালো পৌরসভাতে যাবেন, সেখানে একটা পানি নিষ্কাশনের যেমন ব্যবস্থা আছে, আবার পানি আপনি নদীর পানি এটা ট্রিটমেন্ট করে এটাকে খাওয়ানো হয়। আমাদের দেশে কি ভূগর্ভস্থ পানি আমরা নিচের থেকে উপর দিকে উঠাচ্ছি, তাতে পানির লেয়ার কিন্তু কমে যেতেছে, নিচের দিকে নিচে নেমে যায় পানির লেয়ার। তো এই জন্য দেখবেন যে বন্যা, খরা, এই যে এনভায়রনমেন্টাল যে ডিজাস্টার সেটা বেশি হচ্ছে।
তা নদীর পানি ট্রিটমেন্ট করে যদি আমরা খাওয়াইতে পারি কলের মাধ্যমে, আপনি সব জায়গায় লাইন থাকবে এবং ওখান থেকেই আপনি গোসল করবেন, খাবেন, সব কিছু করা সম্ভব। ইন অ্যাডিশন এই নদী অববাহিকায় একদিকে ধরলা আছে, এখানে আমাদের বেগমগঞ্জ, সাহেবের আলগা, বুড়াবুড়ি, হাতিয়া, এপাশে মঙ্গলবাসা, অনেকগুলো ইউনিয়ন কিন্তু এই পরিবেশিত করে যাচ্ছে ধরলা। তো এখানে কিন্তু আমি যখন এমপি ছিলাম তখন একটা প্রকল্প কিন্তু 518 কোটি টাকার একটা বরাদ্দ ছিল ওই সময়, পরবর্তীতে এটা কোনো কাজ হয়নি। তো এটা যদি আমরা নদী খনন করতে পারি, গভীরতা বৃদ্ধি করতে পারি, তাহলে পানি সবসময় থেকে যাবে, এক নম্বর। দুই নম্বর হলো যে এখানে কিন্তু মাছ চাষ করা যাবে। আপনি বিভিন্ন লেভেলে তখন আমরা নেট করব, জালের মতো করে দিয়ে বিভিন্ন লেভেলে থাকবে। সে মঙ্গলবাসা লেভেলে আমরা একটা নেট দিয়ে দিলাম, ওইদিকে আবার বুড়ে লেভেলে একটা আমরা নেট দিয়ে দিলাম, হাতিয়া লেভেলে আমরা একটা নেট দিয়ে দিলাম। তখন এটা ভাগ ভাগ করে দেওয়া যাবে, এটা লিজ দেওয়া যাবে। অল্প পয়সা কৃষকরা ঠিক আছে যারা যারা আছে তারা এখানে মাছ চাষ করবে। আর পার ঘেঁষে যেহেতু ভাঙার কোনো সম্ভাবনা নেই, পার ঘেঁষে কিন্তু ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব। আপনি দেখবেন যে সোলার ইন্ডাস্ট্রি, আমাদের এখানে সোলার প্যানেল অলরেডি পীরগাছার এখানে দেখবেন একটা বড় সোলার প্যানেল তৈরি হয়েছে। এখানে তো কোনো তেল লাগে না, কিছু লাগে না, এটা সূর্যের আলোর মাধ্যমে এখানে বিদ্যুৎ তৈরি হয়। তা একদিকে এই সোলার প্যানেলে মানুষ কাজ করবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, অন্যদিকে আমাদের বিদ্যুৎ চাহিদা। আপনি কিছু দেখবেন গ্রামে গঞ্জে শাটডাউন মানে হলো আপনার বিদ্যুৎ থাকে না অনেক সময়, লোডশেডিং বলি আমরা। তাই এই লোডশেডিংটা কমে যাবে। আপনি যদি 24 ঘন্টা যদি আমরা বিদ্যুৎ সরবরাহ করতে পারি, তাহলে বাংলাদেশের একদিকে ইন্ডাস্ট্রি, একদিকে যারা হাউস ছোট ছোট ব্যবসা করেন, আপনারা ছোট ছোট ইন্ডাস্ট্রি আছেন, সেগুলো সচল থাকবে। ইভেন গ্রামে গঞ্জে গরমের দিনে তা আপনি তো ইলেকট্রিসিটি না থাকলে গরমের মধ্যে মানুষ বেহুশ হয়ে যায়, অস্থির হয়ে যায়, তা সেটা থাকবে না। আর নেক্সট ইয়ার হলো যে আমরা এর পার ঘেরে যদি আরও অন্য অন্য ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব, যেখানে নদী নদী থাকার জন্য আপনি জানেন চিলমারিতে একটা বন্দর স্থাপন হচ্ছে, তাহলে চিটাগাং থেকে সরাসরি পণ্য চিলমারিতে আসবে, সরাসরি পণ্য কুড়িগ্রামে আসবে, সরাসরি পণ্য হাতিয়া ঘাটে আসবে, বেগমগঞ্জ ঘাটে আসবে, বুড়াবুড়ির ঘাটে আসবে, ছোট ছোট ঘাট করা যাবে। ছোট ছোট ট্রলারের মাধ্যমে আপনি দেখবেন যে এখান থেকে পণ্য চলে আসবে। আর নদীপথে পণ্য আসলে সুবিধা হলো এখানে ইন্ডাস্ট্রি করা ইজি, খরচ কম। আর একটি জিনিস হলো আমরা যদি ঘোষণা করি যে না এইদিকে যারা ইন্ডাস্ট্রি করবে, সে বেগমগঞ্জ ইন্ডাস্ট্রি হবে, সাহেবের আলগাতে ইন্ডাস্ট্রি হবে, বুড়াবুড়িতে ইন্ডাস্ট্রি হবে, হাতিয়াতে ইন্ডাস্ট্রি হবে, মঙ্গলবাসে ইন্ডাস্ট্রি হবে, এবং ট্যাক্স হলিডে বলে, এটা ট্যাক্স দিতে হবে না। তাহলে দেখবেন ওই চিটাগং থেকে লোক এসে এখানে ইন্ডাস্ট্রি করবে। তাই এই চিলমারিতে যদি বড় বড় ইন্ডাস্ট্রি হয়, তাহলে এখানে কর্মসংস্থান, আপনি এক সময় দেখবেন যে লোক বাইরের থেকে লোক এখানে চাকরি করবে। এই এলাকার লোক যারা আছে তাদের তো কর্মসংস্থান হবেই, এবং বাইরের থেকেও মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এটা বিগ চ্যাপ্টার, এটা আমরা একদিন কথা বলবো। অন্যদিকে আমাদের এলাকায় আপনি দেখবেন শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইবতেদায়ী মাদ্রাসা আছে, দেখবেন বিল্ডিং নেই, কিছু কওমি মাদ্রাসা আছে, ঘর নেই, চালা নেই, কোনো রকমভাবে এরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে। তো এখানে প্যাট্রোনাইজ করা দরকার। আমরা ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আমরা বিল্ডিং করে দিতে পারি, এখানে খুব বেশি টাকা লাগে তা না। আমাদের যে ন্যাশনাল বাজেট রয়েছে সেখানে প্রায় ডেভেলপমেন্ট বাজেট 2 লাখ কোটি টাকা। তো সেখান থেকে আমরা যদি অল্প পরিমাণ টাকা যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, তাহলে এই ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাকাকরণ করা সম্ভব। তাহলে স্টুডেন্টরা এখানে পড়াশোনা করবে, এখানে যদি কিছু ভর্তুকি দেওয়া যায়, এবং টিচার যারা আছে এই টিচারদেরও টিচিংয়ের ব্যবস্থা করতে হবে। আমরা মাদ্রাসা শিক্ষাকে যদি ভালো করতে চাই, এখানে যারা বাংলা এই আরবি গ্রামার শিখতে হবে। আমরা হয়তো হাটহাজারী মাদ্রাসা আছে, সেখানে আমরা কিছু শিক্ষককে প্রশিক্ষণ দিলাম, ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসলো। বেসিক্যালি করতে হবে কি কোয়ালিটি পণ্য। আমরা যদি মাদ্রাসা শিক্ষা থেকে ভালো ভালো ছাত্র বের করতে পারি, যারা আরবিতে কথা বলবে, ভালো কোরআন বোঝে, তো এদের জন্য চাকরির ব্যবস্থা কোথায়? মিডল ইস্টে চাকরির ব্যবস্থা, সৌদি আরবে চাকরি করবে, আবুধাবিতে চাকরি করবে, দুবাইতে চাকরি করবে, কাতারে চাকরি করবে। পুরা মিডল ইস্ট এখন দখলে কার? ইন্ডিয়ার দখল। ইন্ডিয়ার দখল কেন? যে ওরা আরবি জানে, ওরা আরবি জানে। আর বাংলাদেশে আমাদের এখানকার লোকজন আরবিও জানে না, ইংলিশও জানে না। তাহলে ইংলিশ জানলে সুবিধা হলো আপনি ডেভেলপ কান্ট্রিতে চাকরি করবেন, আর আরবি জানলে সুবিধা হলো আপনি মিডল ইস্ট সহ সৌদি আরব সহ যে কান্ট্রিগুলো আছে এখানে চাকরির সুযোগ আছে, এটা করা সম্ভব। তাই সেই রকম তো কোয়ালিটি পণ্য আমাদের বের করতে হবে। আর অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠান যেটা আমরা যদি একটু টেক কেয়ার করি, এডুকেশন সিস্টেম যদি আমরা ভালো করতে চাই, প্রাইমারি সেকেন্ডারি যেগুলো কলেজ আছে, তা সেখানে বেশি না, এদের সাথে একটা মতবিনিময় করা, কোয়ালিটি অফ টিচিংকে ইমপ্রুভ করা, কিছু শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া, টিচিং ইকুইপমেন্ট সরবরাহ করা। কম্পিউটার ল্যাব অনেক জায়গায় নেই, আরে কম্পিউটার তো এখন ম্যান্ডেটরি, কম্পিউটার লাগবে।
গাঁও গেরাম শহর বন্দর হাত পাখাতে নিরাপদ, চরমোনাই পীরের দলে নাই লুটেরা নাই আপদ। আন্দোলনে মাঠ গরম, টুপিওয়ালা আগে, দেশ গেলে বিপর্যয়ে হুঙ্কারে তারা জাগে। সিল মারো তাই হাত পাখায়, হাত পাখাতে সিল মারো, নির্বাচনে সারাদিন হাত পাখাতে সিল মারো।